তো হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা কালকের পিকনিকের সবচেয়ে বড় পিকনিকের পজিশানের। আজ maa chelekali sound ভাড়া যাচ্ছে সদরঘাট বাঁধগাছা পিকনিকে। বলে দিই, কালকে এই বাঁধগাছা পিকনিকে থাকছে Bapi sound, Rockstar sound, Mojam সাউন্ডের নতুন 30, খেপিমা সাউন্ড, সাউন্ড কিং, বনমা সাউন্ডের 30, আরও আছে। কালকে সবচেয়ে বড় পজিশান এক জায়গাতেই থাকবে, আগের বছর যেখানে গিয়েছিলাম তো সেইখানেই থাকবে। Mojam sound, Bapi sound, Rockstar sound, sound king, Banama sound ও maa chelekali sound. তো কালকে আমি আসছি পজিশান নিয়ে, দেখতে থাকবেন। আর যারা যারা আসবে তাদের ঘরে বলে দিই, তোমরা জামালপুর বীজ টপকি যেটা ডান দিকে ভেঙে ভেঙে যাচ্ছে, বাঁধ ধরে যাচ্ছে দামোদরের, ওই বাঁধটা ধরে নেবে। যতক্ষণ না পর্যন্ত 7:30 দেখতে পাচ্ছ ততক্ষণ পর্যন্ত ওই বাঁধটা ধরেই যাবে। বাঁধের গায়েই একদম পজিশানটা হচ্ছে। তো দুটো সেট আপাতত ওপরেও থাকবে, তো দেখতে পেয়ে যাবে। বাঁধগাছা কালকের দিনে যাকে জিজ্ঞেস করবে সেই বলে দেবে কালকের সবচেয়ে বড় পজিশান বাঁধগাছা পজিশান। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। তো ভিডিওটা আজকের মতন এইখান পর্যন্তই। তো কালকে ভিডিও আনছি পজিশানের, তো দেখতে থাকুন ভিডিওটা।
এ ফাঁকা এটা ভর। এবারে 200 টাকা, তাই তো? কি বলছো বলছো?
হ্যাঁ তুমি।
<laughs>